NCP বা জামাত ইসলামের কোনো ক্ষমতাই নেই আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দেওয়ার, কোনো ক্ষমতা নেই।
আপনার কি মনে হয় যে আজকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, তাকে নির্বাচন করতে দেয়া হবে না, এটি কত ধরনের, কত কত মানে কতটা বড় ধরনের ভুল বর্তমান সরকার করতে যাচ্ছে? এই প্রশ্নটি আপনার কাছে রাখলাম আমি ফিরবো।
আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। Loud and clear. রাজনৈতিক দলকে কেন নিষিদ্ধ করা যায় না? কারণ বাংলাদেশে, আমি যদি শুধুমাত্র ভোটের পরিসংখ্যান নেই, বাংলাদেশে 3 কোটি মানুষ আওয়ামী লীগকে ভোট দেয়। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে হচ্ছে আপনি এই 3 কোটি মানুষের অধিকারকে খর্ব করছেন। Can you do that? আপনি এটা করতে পারেন? আপনি পারেন না। সুতরাং রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, ঠিক আছে? এই একই ভুল কিন্তু আওয়ামী লীগও করেছিল ছাত্র শিবির বা জামাতে ইসলামী এদেরকে নিয়ে, ঠিক আছে? রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। রাজনৈতিক দল নিষিদ্ধ করার মানে হচ্ছে আপনি আসলে তার সমর্থকদের অধিকার ক্ষুণ্ণ করছেন যারা বাংলাদেশের নাগরিক। যেটা করতে হয়, রাজনৈতিক দলকে ইররেলেভেন্ট করে দিতে হয়, যে আমি আমার কর্মসূচির মধ্য দিয়ে, আমার প্রকল্পের মধ্য দিয়ে একটা নির্দিষ্ট রাজনৈতিক মতামতকে, রাজনৈতিক দলকে আমি অপ্রাসঙ্গিক করে দেব, ঠিক আছে? আমাদের দেশে যদি মুক্তিযুদ্ধের আইডিওলজিটাকে আমরা এস্টাবলিশ করতে পারতাম properly through out the generations, তাহলে জামাত ইসলামী বাংলাদেশে প্রাসঙ্গিক থাকতো না, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে যে ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আমি এটা প্রতিবাদ করি পার্সোনালি। আমি মনে করি this is a fundamentally wrong একটা আইডিয়া, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ইউনূস সরকার তো দূরের কথা, জামাতে ইসলামী বা এই যে আমাদের যে কিংস পার্টি, কি নাম যেন,
NCP.
NCP বা জামাতে ইসলামের কোনো ক্ষমতাই নেই আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দেওয়ার, কোনো ক্ষমতা নেই, ঠিক আছে? কারণ আওয়ামী লীগের যে বেস, যে ভিত্তিভূমি, সেটা বাংলাদেশে মনে করেন আরো 100 বছর লাগবে এই মানুষগুলো সব মরে যাওয়ার জন্য, তাতে যদি আওয়ামী লীগ বাংলাদেশ থেকে শেষ হয়ে যায় আর কি, ঠিক আছে? সো আপনার প্রশ্নের উত্তর হচ্ছে খুবই সিম্পল, যে আমি রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়টাকে আমি ফান্ডামেন্টালি ভুল মনে করি, রং মনে করি, অনুচিত মনে করি। সেই অর্থে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টা একটা হাস্যকর প্রপঞ্চ, কারণ আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই 3 কোটি মানুষের রাইটকে আপনি খর্ব করছেন, যে যেভাবেই ব্যাখ্যা করেন না কেন।
জি।
আমি কি উত্তরটা দিতে পারলাম?
জি, হ্যাঁ, পুলক ঘটক, আমি জানি আপনার মনে অনেকগুলো উত্তর দলামচা পাকিয়ে আছে। জি বলুন।
না, সরোয়ার ভাইয়ের কয়েকটা কথা ঠিক আছে, কয়েকটা কথার সঙ্গে আমার ভিন্ন মত আছে। আমি প্রথমত ওই যে আপনার এই কথাটার সঙ্গে আমি একমত না যে আওয়ামী লীগকে সবকিছুকে দায়ী করা হয় এই জন্য উষ্মা প্রকাশ। সো আওয়ামী লীগকে সবকিছুতেই দায়ী করুক না মানুষ, এবং এই দায়ী যখন হবে এবং তাকে প্রপারলি অ্যাড্রেস করতে হবে, সে কথাগুলোর জবাব দিতে হবে, এটা আওয়ামী লীগের সমর্থকদের দায়িত্ব। আমি মনে করি যে সমালোচনা এবং সবকিছুতেই দায়ী করুক আওয়ামী লীগ। আমি যেমন
পুলক দা, আমার মনে হয় আপনি আমার প্রশ্নটি বুঝতে পারেননি। আমার প্রশ্নটি হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের যেই অবস্থা, বাংলাদেশের পুরো স্ট্রাকচার ভেঙে পড়েছে এবং এই রাষ্ট্রকে পুনরুদ্ধার করা একটা অসম্ভব রকম একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যারাই মানে আপনি যদি খুব গভীরভাবে দেখেন, বাংলাদেশের পুরো রাষ্ট্র কাঠামোটাই ভেঙে পড়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের উচিত এখন ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে কিভাবে আমরা পুনরুদ্ধার করতে পারি সেই দিকে আগানো। সেটি না করে অনেক মানুষকে দেখি কথায় কথায় শুধুমাত্র এখনো ধরেন ১ বছর ধরে করেছেন, তার আগে করেছেন, ওকে ফাইন, কিন্তু এখন এই মুহূর্তে যেই বিষয়টি দরকার সেখানে না দেখে দেখে পুরো এখন আওয়ামী লীগের দিকে বন্দুক তাক করছে। আমি সেই জন্য বলছি যে কথায় কথায় তাদের দিকে বন্দুক তাক করাটা এই বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে কতটা সঙ্গত, এবং ধরেন কারো মানে সবকিছুকে সমান করা আর একটা প্রবণতা, ধরেন এই ইউনূস খুব খারাপ কাজ করেছে, বিএনপি খুব খারাপ করেছে, তমুকে খুব খারাপ করেছে, আওয়ামী লীগ খুব খারাপ কাজ করেছে, রাইট? এইরকম করে সবাইকে একটা একই সমান্তরালে আনার মানসিকতাটা আমার মনে হয়েছে ভয়ঙ্কর। সেই জন্য আমি আর কি কথাটা বলছি। যাই হোক, আমি আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি।
আমি আমার কথাটা বলি, সেটা হচ্ছে যে দায়ী বর্তমান অবস্থা যে ভঙ্গুর অবস্থা দেখছেন, এর চেয়েও ভঙ্গুর অবস্থা মুক্তিযুদ্ধের পরে সেখান থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, দেশই ছিল না, সেখান থেকে বঙ্গবন্ধুর আমলে বাংলাদেশ একটা জায়গায় এসেছে এবং সেই সময়ে জাসদের উত্থান, সেই সময়ের ইতিহাস আরো একরকম। আচ্ছা, তারপরে বঙ্গবন্ধু মৃত্যুর পরে একটা সময় গেছে, আজকে শেখ হাসিনা বেঁচে আছে বটে, কিন্তু সিচুয়েশনটা একই রকম। ধরো ফ্রিডম পার্টি ক্ষমতায় আছে এখন, বঙ্গবন্ধুর কিলাররা যেরকম একই সেন্টিমেন্টের মানুষ, যারা শেখ হাসিনাকে মেরে ফেলতে পারেনি কিন্তু আফসোসটা রয়ে গেছে এবং ওই সেন্টিমেন্ট ওই বোধের জায়গাতে একটা ইয়ে ক্ষমতায় আছে। আচ্ছা, এখন দায়ী করার ব্যাপারটা যা হোক, প্রত্যেকে তার নিজ অবস্থান থেকে দায়ী করে। আমি আমার বক্তব্যে একটা সময় একটা কথা সবসময় বলি, আপনার এখানে একদিন এসে আমি বলেছিলাম যে আমি ওই রকম নিরপেক্ষ মানুষ না ভাই, আমি যেটা বিশ্বাস করি আমি সেটা বলি, এবং এটা কখন কার পক্ষে যাবে বিপক্ষে যাবে আমার যায় আসে না, কিন্তু আমি আমার পক্ষে থাকি, আমি যেটা মনে করি আমি সেটাই বলি। এবং এইটা করতে গিয়ে শেখ হাসিনা কে একটা সমালোচনা করতে গিয়ে খালেদা জিয়ার এক লাইন সমালোচনা করে ব্যালেন্স করতে হবে, এই নীতিতে আমি কোনোদিন বিশ্বাস করি না। যে জায়গাতে শেখ হাসিনার সমালোচনা আমি শেখ হাসিনার সমালোচনা করবো, যে জায়গায় খালেদা জিয়ার সমালোচনা সেখানে আমি খালেদা জিয়ারই সমালোচনা করবো, বা আমার যদি মনে হয় যে আমার শেখ হাসিনা পছন্দ বেশি আমি শেখ হাসিনারই প্রশংসা করবো, বা আমার খালেদা জিয়ার এতে আমার অর্থাৎ আমার মনের ভাবটাই আমি প্রকাশ করতে চাই, এখানে আমার নিউট্রাল হওয়ার আমার কোনো দায় নেই। আমি মিথ্যা কথা বললে সেটা মানুষের ধরা উচিত। ভারত বিরোধিতার জায়গায় ভাই যে কথাটা বলছেন এটার সঙ্গে আমি একমত না, আপনার সঙ্গে একমত না। রাজনৈতিক তো বটেই, রাজনীতি তো আছে, কিন্তু ভারত বিরোধিতাটা মুখ্যত সাম্প্রদায়িকতা, এটা আন্তর্জাতিক সাম্প্রদায়িকতা, এতে কোনো সন্দেহ নেই। ভারতের কর্তৃত্ববাদী আচরণ কি? ভারতের কর্তৃত্ববাদী আচরণ আমি তখন দেখতাম যে এখন যদি ইউনূস সরকার এইখানে কর্তৃত্ব করত, যে ইউনূসের প্রতিটা কাজের মধ্যে ভারত সরকার কর্তৃত্ব করতেছে, আমি বুঝতে পারছি ভারত সরকার কর্তৃত্ববাদী। যদি ফ্রেন্ডলি গভর্নমেন্ট থাকে, গভর্নমেন্ট যদি অস্বীকার মানে স্বীকার করে যে আমাকে এই যে ডিস্টার্ব করতেছে ভারত, আমার এই কাজটা করতে দিচ্ছে না, তখন আপনি বলতে পারেন যে আমার এই জায়গায় কর্তৃত্ববাদী অবস্থান ভারতের। আওয়ামী লীগ যদি তাদের সঙ্গে ফ্রেন্ডলি হয়, আওয়ামী লীগ যদি নিজেই তাদের সঙ্গে অনুকূল হয়, তাদের সঙ্গে বন্ধুত্ব সুলভ হয়, সেক্ষেত্রে কে কার উপর কর্তৃত্ব? ভারত কি কর্তৃত্ব? আমার একটা জায়গায় দেখান তো, এই বাংলাদেশ থেকে একজন বাঙালি ছেলেকে যুক্তরাষ্ট্র জাস্ট এসেছে, তুলে নিয়ে বিমানবন্দর থেকে চলে গেছে, এমন রেকর্ড আছে যুক্তরাষ্ট্র, একটা স্বাধীন সার্বভৌম দেশ থেকে। এটা হয়েছে এর আগে বিএনপির আমলে, নামটা আমি ভুলে গেছি ছেলেটার। ওদের দেশের অপরাধী মনে করছে, বাংলাদেশ থেকে জাস্ট ওদের আর্মি বা পুলিশ এসছে, তুলে নিয়ে চলে গেছে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে আলাপ আলোচনাগুলো সরকারের হয়েছে, বলা হচ্ছে যে অনেক অপ্রকাশিত চুক্তি। আপনি বলেন তো, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কর্তৃত্বের সম্পর্ক না বন্ধুত্বের সম্পর্ক? বা কোন দেশের সঙ্গে বাংলাদেশ এক পার সমকক্ষ, যার সঙ্গে সমকক্ষ অবস্থানে থেকে বাংলাদেশ? ভাই, রিয়ালিটি হচ্ছে আপনার শক্তি আপনাকে মর্যাদা দেয়, আপনার অবস্থান আপনারা তৈরি করে দেয়। আপনি ভারতের চেয়ে বেশি শক্তিশালী দেশ হয়ে ওঠেন, ভারতের সঙ্গে যে চোখে চোখ রেখে কথা বলা, যে মৌখিক কথা বলতে হবে না, এসব বাজে কথা। একবারও নরেন্দ্র মোদী বলে নাই যে আমি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবো, কিন্তু রিয়ালিটি হচ্ছে তারা চোখে চোখ রেখে কথা বলতেছে, because they have the ability, তাদের ওই সামর্থ্যটা আছে। ভারতের সঙ্গে আমি এক পার না, এই সহজ সত্যটা বুঝতে হবে। ভারত একটি বড় রাষ্ট্র, আর্থিক ক্ষমতা বেশি, নানা ক্ষেত্রে আমাদের সীমান্তটা চারদিকে ঘেরা, কিন্তু তারা যে কর্তৃত্ববাদী, কি কর্তৃত্ব করেছে দৃশ্যমান একটা তো আমাকে বলতে হবে যে এই এই জায়গায় তারা কর্তৃত্ব করেছে, বা এই রিলেশনশিপ গুলো আমার জন্য ক্ষতিকর হয়েছে, এই চুক্তিগুলো তারা জোর করে চাপালো যেটা আমার জন্য সমস্যা হচ্ছে, বা আমি করতে চাইনি তারা জোর করে, কোন জায়গায় কর্তৃত্ব? রাজনৈতিক ক্ষেত্রে তারা যদি তাদের পছন্দের কোন রাজনৈতিক শক্তিকে বাংলাদেশে সমর্থন করে তাদের ভালো লাগার জায়গায়, আপনি এই জায়গায় কি করবেন? আমি জামাতকে পছন্দ করি না, জামাতকে করবো না, মানে এই ব্যাপারগুলো আপনি যে কর্তৃত্ববাদী বলবেন না, ওই কর্তৃত্ববাদের কারণে বাংলাদেশের ফুটবল খেলায় হাজার হাজার মানুষ বা ক্রিকেট খেলায় ভারত বিরোধী হয় না।
মানে ঠিক যখন পাকিস্তানের সঙ্গে খেলাটা হয়, পাকিস্তানের সঙ্গে আমাদের দূরত্বটা অনেক বেশি, তার পক্ষে এই জনগণ দাঁড়ায় যায়। এই সিম্পলি তার মুসলিম ব্রাদারহুড সেন্টিমেন্ট, এটা এর কোনো কারণ নেই, নাহলে ওই দেশটার সঙ্গে তার বৈরিতাপূর্ণ মনোভাবই হওয়ার কথা। যদি এইখান থেকে মানে 10,000 মাইল দূরের ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলা হয় বা 30,000 মাইল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলা হয়, বাংলাদেশের জনগণ ভারত ওয়েস্ট ইন্ডিজ খেলা হলে তখন দক্ষিণ এশিয়া ইউনিটি হয় না। আমরা এটা দেখেছি, সাইকোলজিটা আছে ওয়েস্ট ইন্ডিজ।
আচ্ছা।
না, আমি কথাটা শেষ করি, তারপর আপনি আমাকে এখন বাধা দিয়েন না, আমি কথা শেষ করে আমি নিজেই ক্লোজ করবো আমার কথা। আচ্ছা, এবং ঠিক পাকিস্তান ক্ষেত্রে অন্যতায় না, মানুষের সাইকোলজিতে সমস্যা আছে ভাই, এবং এই সাইকোলজির এই প্রবণতাটা ধর্মভিত্তিক, এই কথাটা অস্বীকার করলে এটাও আমরা আসলে নিজেরা নিজেদেরকে ঠকাই। আচ্ছা, এবার বিএনপি কে রাজনীতি করতে না দেওয়ার প্রসঙ্গে আমাকে একটু কথা বলতে হবে, যে কথাটা ভাই বলে গেছে না, বিএনপি কে রাজনীতি করতে দেয়নি তা না, জামাতকে রাজনীতি করতে দেয়নি তাদের মতো করে, কিন্তু বিএনপি কে রাজনীতি করতে দিয়েছে, ক্ষমতা আসতে দেয়নি। বিএনপি কে প্রপার একটা ইলেকশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা আসতে দেয়নি, নির্বাচনে গাফিলতি হয়েছে আমার মনে হয়েছে। এবং আমি তিনটা ইলেকশনের আমি নিজে কভার করেছি মাঠে থেকে, চোখের সামনে আমার দেখা অভিজ্ঞতা বলে, প্রথমবার ইলেকশনটা সে বিএনপির একটা মানে বয়কট করা এক ধরনের ভুল ছিল, বয়কট করার পর সেটা প্রতিহত করতে পারে নাই। 15ই ফেব্রুয়ারির নির্বাচন আওয়ামী লীগ প্রতিহত করতে পেরেছিল বয়কট করার পরে, বিএনপি আমলের সেই নির্বাচনটা, কিন্তু আওয়ামী লীগের নির্বাচনটা ওইভাবে প্রতিহত করে ক্ষমতা ফেলা দিতে পারেনি, এটা বিএনপির জায়গায়। দ্বিতীয়বার তারা যখন ইলেকশনে আসলো, ওই ইলেকশনটাতে বোঝাপড়া ছিল। ইলেকশনে দুপুর 11টার দিকেও কিনা মরার যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে নির্বাচন সুষ্ঠু হয়েছে, বিকেলে যে বলতে শুরু করলো নির্বাচনটা ঠিক হয়নি, সব আসন ব্যাপারটা ছিল এক ধরনের। এবং আগের রাতে ভোট হয়ে গেছে, এই যে অভিযোগটা, একটা মিডিয়া আগের রাত থেকে প্রচার করতে পারলো না। এই পুলিশ প্রশাসনে, এই আর্মিতে এত বড় বিশাল দল, তাদের একটা লোকও নাই। আমরা মিডিয়া বলতে পেরেছি যে এই ধরনের কু হচ্ছে, একটা রাতের বেলায় ভোট হয়ে যাবে, কোনো মিডিয়া প্রকাশ করতে পারেনি। টোটাল ফেলিওর, আমার মিডিয়ার ফেলিওর। যদি আওয়ামী লীগ ওইটা করে থাকে ওইরকম, যদি রাতের ভোট করে থাকে, বিএনপির ফেলিওর। ওখানে নেগোসিয়েশন ছিল রে ভাই, তোমাকে এতটা আসন দেবো, তুমি এটা নিয়ে চুপচাপ থেকো না, এইটা হয়তো কম বেশি হয়ে গেছে। আর একটা কথা, ক্ষমতা দেয়নি, ক্ষমতা দেওয়ার মতো কারণ ছিল না, গণতন্ত্র ছিল না জন্য ক্ষমতা দেওয়ার কোনো কারণ ছিল না। 21শে আগস্ট হওয়ার পর ভাই ক্ষমতা দেওয়ার আর কোনো কারণ ছিল না। এই এনাদেরকে ফাঁসি দেওয়ার পরে, এই মতিউর রহমান নিজামী বা এদেরকে, তখন বাংলাদেশ হোস্টেল জায়গায় চলে গেছে। তখন রাজনীতিটা চলে গেছে যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে তাকে এই পরিণতি ভোগ করতে হবে। 21শে আগস্ট শেখ হাসিনাকে বুঝিয়ে দিয়েছে যে এই হত্যাকাণ্ড প্রমাণ করে যে এরা সুস্থ রাজনীতিরা ক্ষমতা পাইলে এরা মানুষ, বিরোধী দলের নেতাদের সবাইকে মেরে ফেলতে চায়। যখন একজন মানুষ দেখে যে আমি ক্ষমতায় গেলে সবকিছু করতে পারি, 10টা ভালো কাজও করতে পারি, আর বাকি দশজনকে শাসনের উপরেও রাখতে পারি, আর যদি ক্ষমতা হারাই তাহলে 21শে আগস্ট হয়, নাহলে জেলে যাইতে হয়, বেইজ্জত হতে হয়। তার কাছে ক্ষমতা প্রায়োরিটি হবে না গণতন্ত্র প্রায়োরিটি হবে? না, শেখ হাসিনা পরের টার্মে গণতান্ত্রিক ছিলেন না, এইটা কথা আমি খুব ওপেনলি বলি। ক্ষমতা তার কাছে এক নম্বর ছিল।
ক্ষমতা তার কাছে প্রায়োরিটি হয়ে গিয়েছিল, কারণ অপোজিশনেও গণতন্ত্র ছিল না, ক্ষমতা হস্তান্তরের গণতান্ত্রিক প্রক্রিয়াটা কার্যকরী আর তখন ছিল না। বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি একটা হোস্টাইল পজিশনে চলে গেছে। এই বাস্তবতাটাকে আমাদের স্বীকার করে আসলে ব্যাপারগুলো দেখতে হবে। ভাই কিছু করার নেই, গণতান্ত্রিক না, এই যারা যারা এসছে ক্ষমতাটা প্রমাণিত সত্য যে ক্ষমতা নেওয়ার পরেই তারা চেহারা বুঝাই দিচ্ছে যে তারা গণতন্ত্রের জন্য লড়াই করেনি, তারা গণতন্ত্র চায়নি, বিএনপিও গণতন্ত্র চায়নি, তারা ক্ষমতা চাইছে, জামাতও ক্ষমতা গণতন্ত্র চায়নি। এই যে বাস্তবতাটা, এটা শেখ হাসিনা পরের টার্মে, আগের টার্মগুলোতে ওনাদের একটা গণতান্ত্রিক সেন্টিমেন্ট ছিল, বাংলাদেশের মানুষকে গণতন্ত্র দিতে হবে। পরবর্তীতে ওনারা দেখেছে এটা গণতন্ত্র না, ক্ষমতায় থাকলে সব পাওয়া যায়। তাই হয়েছে বাংলাদেশে, এবং আগামীতেও আমি তাই হবে বলে আমারও ধারণা। এই লড়াইগুলো একটা রক্তক্ষয়, এবং কতদিন আমরা পরিশুদ্ধ হবো আমরা জানি না, এটা আমার চিন্তা ভাবনা।